এবার শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াডে আসছে একাধিক চমক, যেখানে ডিপিএল কিংবা বিপিএল মাতানো ওপেনারদের সাথে দেখা যেতে পারে এবছর ঘরোয়া ক্রিকেটের ময়দানে রীতিমতো তাণ্ডব দেখানো ব্যাটারদের। বোলিং ইউনিটেও ফিরতে যাচ্ছেন শীর্ষ ক্যাটাগরির বোলাররা, সাথে আইপিএল রাঙানো মুস্তাফিজ তো থাকছেনই। সব মিলিয়ে আসন্ন এই সিরিজে টাইগারদের শক্তিশালী স্কোয়াড গঠনের লক্ষ্যেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই কারা থাকছেন লঙ্কান সিরিজের সম্ভাব্য স্কোয়াডে, এ নিয়ে বিস্তারিত রিপোর্ট।
চলতি মাসেই পর্দা উঠতে যাচ্ছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তিন ফরম্যাটের পূর্ণাঙ্গ এক সিরিজের, যেখানে গল টেস্টের মধ্য দিয়ে সিরিজ শুরুর পর জুলাই মাসের 2 তারিখ পর্দা উঠবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের। এদিকে সাম্প্রতিক সময়ে ব্যাট বলের লড়াইয়ে রীতিমতো খেই হারিয়েছে বাংলাদেশ। একের পর এক হারের লজ্জায় হতাশায় ডুবেছে দেশের কোটি কোটি ক্রিকেট ভক্ত। সবশেষ পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা নিয়েই দেশে ফিরেছে লিটন দাসের দল। এর আগে আমিরাত সিরিজেও ছিল টাইগারদের একই চিত্র। আইসিসির সহযোগী দেশের সাথে সিরিজ হেরে লজ্জার রেকর্ডে নাম লিখিয়েছে লিটন শান্তরা। এদিকে লঙ্কা টেস্টের লক্ষ্যে ইতিমধ্যেই টাইগারদের টেস্ট স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। আগামী মাসে পর্দা উঠতে যাচ্ছে ওয়ানডে সিরিজেরও। তাই পরপর দুই সিরিজ হারের লজ্জা ঘুচাতে এবার ওয়ানডে স্কোয়াডেও আসতে যাচ্ছে একাধিক চমক। কেননা লঙ্কানদের বিপক্ষে শক্তিশালী স্কোয়াড গড়ার মহাপরিকল্পনা নিয়েই এগুচ্ছে নতুন বিসিবি প্রধান, যেখানে পারফরমেন্সহীনতায় রীতিমতো চূড়ান্তে পৌঁছানো বড় বড় নাম বাদ দিয়ে এবার স্কোয়াডে ভেড়ানো হতে পারে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত ছন্দ দেখানো ব্যাটারদের। সেক্ষেত্রে সম্ভাব্য স্কোয়াডে ওপেনিং এর জন্য বিবেচনায় থাকতে পারেন নাইম শেখের মতো ঘরোয়া ক্রিকেটের সফল ওপেনার। সবশেষ বিপিএল এ 511 রান নিয়ে সর্বোচ্চ রানের মালিক ছিলেন তিনি। ওপেনিং এর জন্য বিবেচনায় আরও থাকতে পারেন এনামুল হক বিজয়। সবশেষ ডিপিএল এ 874 রান নিয়ে তিনিই ছিলেন ব্যাটার তালিকার শীর্ষে। তাদের সাথে স্কোয়াডে দেখা যেতে পারে সৌম্য সরকার এবং তানজিদ তামিমকে। তাছাড়া ওয়ান ডাউনের জন্য স্কোয়াডে রাখা হবে অধিনায়ক নাজমুল শান্তকে, সাথে থাকতে পারেন লিটন কুমার দাস। এছাড়া মিডল অর্ডারের জন্য স্কোয়াডের বড় নাম হতে পারে মাহিদুল ইসলাম অঙ্কন। ঘরোয়া ক্রিকেটের ময়দানে সম্প্রতি দুর্দান্ত ছন্দে আছেন তরুণ এই ব্যাটার। তাছাড়া নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও সম্প্রতি দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। তার সাথে দেখা যেতে পারে সিরিজের আরেক সেঞ্চুরিয়ান নুরুল হাসান সোহানকে। এছাড়া শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিককে দেখা যাবে ফিনিশার রোলেই। বিপরীতে বোলিং ইউনিটেও এবার আসতে যাচ্ছে বড় চমক। স্পিন ইউনিটের নেতৃত্ব দিতে স্কোয়াডে দেখা যেতে পারে মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন এবং তানভীর ইসলামের মতো কার্যকর স্পিনারদের। বিপরীতে পেস ইউনিটে জায়গা করে নিবেন বিপিএল এর শীর্ষ উইকেট শিকারী তাসকিন আহমেদ। A+ ক্যাটাগরির এই বোলারের কাঁধেই উঠতে পারে টাইগারদের পেস বিভাগের নেতৃত্ব। তার সাথে থাকবেন প্রথমে দল না পেলেও শেষ দিকের আইপিএলে দিল্লির হয়ে রীতিমতো চমক দেখানো মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টারের ছোঁয়ায় এবার আরও শক্তিশালী হবে পেস ইউনিট। পাশাপাশি স্কোয়াডে রাখা হবে তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদের মতো কার্যকর পেসারদের। সব মিলিয়ে লঙ্কা সফরের ওয়ানডে সিরিজ সফল করার লক্ষ্যে এবার শক্তিশালী এক স্কোয়াডেরই দেখা মিলতে যাচ্ছে নতুন বিসিবি বসের হাত ধরে।